আজকে যে জিনিসটা দেখাবো সেটি হচ্ছে নারকেল পচা। তো যারা ছিপ ফেলেন সকলেই জানেন নারকেল পচা কী জিনিস, এবং বিশেষ করে কাতলা মাছ ধরতে নারকেল পচা লাগেই। নারকেল পচা বলতে ভালো নারকেল পচা লাগে কাতলা মাছ ধরতে। তো কাতলা মাছ ধরার জন্য স্পেশাল যে নারকেল পচা, সেই নারকেল পচাটা কি করে বানাবেন সেটি আমি আজকে দেখাবো। তো আমার কাছে এখানে আছে নারকেল পচা। এর আগের বারে আমি এই নারকেল পচাটি বানিয়েছিলাম কাতলার জন্য স্পেশাল। তো দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে নারকেল পচাটি, এক বছর বয়সের। তো আপনাদের আজকে দেখাবো ভালো নারকেল পচা কি করে বানাবেন। এবার ভালো নারকেল পচা বানাতে গেলে লাগবে হচ্ছে ভালো নারকেল, ভালো পাকা ঝুনো যে নারকেল হয় সেই নারকেলটাকে এরকম ভেঙে নিয়ে কুড়িয়ে নেবেন, ভেতর থেকে কুড়িয়ে নেবেন নারকেলটাকে। কুড়িয়ে নিয়ে নারকেলটা যখন ভাঙবেন, যে জলটা আছে নারকেলের, ফেলবেন না ভুলেও একদম, জলটাকে একটা কৌটোর মধ্যে রাখবেন। আর যে নারকেলটাকে আছে কুড়ে নেবেন। আর লাগবে হচ্ছে একটু ভালো নারকেল পচাও লাগবে। তাহলে লাগবে নারকেলটাকে কুড়তে হবে, নারকেলের জল লাগবে, আর লাগবে ভালো নারকেল পচা। এই নারকেল পচাটি আপনি যেখান থেকে পারবেন সংগ্রহ করবেন, নারকেল পচাটি লাগবেই। তার কারণ এর মধ্যে যে ব্যাকটেরিয়াটা আছে, এই ব্যাকটেরিয়াটার আমাদের দরকার ভালো নারকেল পচা বানাতে গেলে। এবং এইটিও যে সেন্ট হয়েছে এক বছর পর এইটিও একই সেন্ট হবে, এর কোনো বদল হবে না, প্রতি বছরই দেখবেন একই হয়ে আছে। এইবার প্রথমেই যেটা করতে হবে, এই যে একটি বড় নারকেলকে কুড়িয়ে রাখা আছে, এই একটি বড় নারকেলের মধ্যে ভালো নারকেল পচা আপনাদের যেটা আছে, আপনারা পারলে দোকান থেকে কিনে নেবেন, নিয়ে বেশি না, এই একটি নারকেলের মধ্যেই এক চামচ আর এই আধ চামচ, একটুখানি হলেই হবে, বেশি লাগবে না। এই 1.5 চামচ নারকেল পচা মিশিয়ে দিলাম। এইবার এইটাকে ভালো করে হাতে করে মিক্সড করতে হবে। মিক্স করে যেটা করতে হবে, একটা ভালো কৌটো নেবেন, এই মিশ্রণটা এই কৌটোর মধ্যে মিক্স করে রাখবেন।
এরপর দেখুন নারকেলটিকে একটা কৌটোর মধ্যে ঢুকিয়ে ভালো করে এঁটে রোদ্দুরে দিয়ে রাখবেন। এইরকম অবস্থাতে রোদ্দুরে বসিয়ে রাখবেন সারাদিন, একদিন যেন রোদ পায়, তাহলে এই নারকেলের মধ্যে যে তেল আছে তেলটা অনেকটা বেরিয়ে যাবে, পচবেও তাড়াতাড়ি। এবং এই যে জলটা আছে জলটাকেও রেখে দেবেন, এটি একদিন পরে কাজে লাগবে। নারকেলটাকে তাহলে কুড়ে একটু ভালো নারকেল পচার সাথে মিশিয়ে একটা কৌটোতে ভরে একদিন ভালো রোদ হবে সেরকম রেখে দেবেন একটা জায়গায়। এবার দেখুন সারাদিন নারকেলটাকে রোদ্দুরে দেয়া ছিল মুখ আটা অবস্থায়, এরপরে কাজে লাগবে এই নারকেলের জলটা। যেটা করতে হবে সেটা হচ্ছে যে নারকেলের কৌটোটা খুলে একটু তেল তেল হয়ে এসেছে, তো কৌটোটা খুলে এই যে জলটা ছিল এর মধ্যে দিয়ে দেবেন পুরোটা। নারকেলের যে জলটা ছিল এতে দিয়ে দেবেন, দিয়ে ঢাকনা এঁটে দেবেন, এঁটে দিয়ে ঝাঁকিয়ে নিয়ে এবার দেখুন এই নারকেলটিকে ঢাকনা আটা অবস্থায় নারকেল কোড়াটিকে যেটিকে বসিয়েছেন টানা এক মাস ঢাকনা খুলবেন না, একদম টানা এক মাস রোদ্দুরে বসিয়ে রাখবেন। সারাদিন রোদ খাবে, সন্ধ্যাবেলা তুলে রাখবেন। এক মাস রোদ্দুরে দেওয়ার পরেই ঢাকনা খুলবেন। ঢাকনা খুলে তারপর থেকে এক মাস, অর্থাৎ এক মাস পর থেকে ঢাকনা খুলে রোদ্দুরে দেবেন, মাঝে মধ্যে ঘেঁটে দেবেন। দেখবেন এক বছর সময় নেবে এটা, কিন্তু যে নারকেল পচাটা হবে, যে সুন্দর গন্ধ হবে, কাতলা মাছের জন্য এক নম্বর নারকেল পচা হবে। ব্যবহার করতে গেলে এক বছর অপেক্ষা করতেই হবে। এক বছর মাঝে মধ্যেই রোদে দেবেন। প্রথম এক মাস তো টানা এক মাস রোদে দিলেন, তারপরে মাঝে মধ্যে রোদ্দুরে দেবেন, ঘেঁটে দেবেন, ঢাকনা খুলে দেবেন, কিন্তু প্রথম এক মাস ঢাকনা খুলবেন না। এইরকমই আটা অবস্থায় থাকবে, ভেতরে ফার্মেন্টেশন হবে, হয়ে এইটা তৈরি হবে।